ইস, বাবা রে বাবা, এই বুড়ো বয়সে ব্যবসা করা বড়ই দায়। তাই ডাক দিয়ে দেখি নকর যদি মিলে, নকর মিলবে বাবু, নকর মিলবে বাবু। সখী রে, স্বামী গো, তুমি হঠাৎ চমকে উঠলে কেন স্বামী? সতী রে, কে যেন চিৎকার করে বলছে নকর নকর। চলো তো সতী ওইখানে যায়, চলো না সতী তার কাছে যায়। বাবু, বাবু গো, তুমি নকর নকর বলে চিৎকার করছিলে না বাবু? তোমার কাছে আমরা নকর খাটবো বাবু। বলো বাবু, আমরা কি কাজ করব? আমরা তোমার বাড়িতে নকর খাটবো বাবু। ওরে বাছারা, তোমরা নকরের কাজ করতে পারবে, আমি ব্যবসায়ী লোক আছি। আমার দুটো গরু অসুস্থ হয়েছে, বোঝাই করা মালের গাড়ি, তাই গরুর বদলে তোমাদেরকে গাড়ি টেনে নিয়ে যেতে হবে। ঠিক আছে বাবু, ঠিক আছে বাবু, আমরা বোঝাই করা মালের গাড়ি গরুর বদলে আমরা ধীরে ধীরে গাড়ি টেনে নিয়ে যাব বাবু। চলো বাবু, তোমার গাড়ির কাছে আমাদেরকে নিয়ে চলো। চলো বাবু, আমাদেরকে তোমার গাড়ির কাছে নিয়ে চলো বাবু, তোমার গাড়ির কাছে নিয়ে চলো। মাননীয় দর্শক মন্ডলী, ব্যবসায়ীর বোঝাই করা মালের গাড়ি গরুর বদলে একদিকে ইন্দ্রদেব আর অপরদিকে শচী দেবী ও পিছনে তাদের একমাত্র ছেলে জয়ন্ত। তাই তারা বোঝাই করা মালের গাড়ি টানতে টানতে এই গভীর অরণ্যের দিকে আগমন করছে।
ওই আমার দুঃখে দুঃখে আমি গেলাম, ওই আমার দুঃখে দুঃখে আমি গেলাম, সুখ কপালে হলো না।
এই জনম দুঃখী কপাল পোড়া দয়া, আমরা দুইজন। ওরা জনম দুঃখী কপাল পোড়া দয়া, আমরা দুইজন। জনম গেল দুঃখে দুঃখে জনম গেল, সুখ বলে জনম দুঃখী কপাল পোড়া, আমরা দুইজন। জনম দুঃখী কপাল পোড়া দয়া, আমরা দুইজন।
স্বামী গো, আমি আর বোঝাই করা মালের গাড়ি টানতে পারবো না স্বামী। ওরে সখী, এ তো আমাদেরকে টানতেই হবে, ধীরে ধীরে টান।
এই কি রে বিচার দয়াল, এই কি রে বিচার, এই কি রে বিচার দয়াল, এই কি রে বিচার। ওই আমি কোন পাথর পাপী রে, আমি কোন দোষে দোষী রে। এই কি রে বিচার দয়াল, এই কি রে বিচার, এই কি রে বিচার দয়াল তোমার, এই কি রে বিচার।
হে মহামান্য দর্শক মন্ডলী, যে শনিদেবের কথায় দেবরাজ ইন্দ্র যে পথে আগমন করেছে, সেই পথে শনিদেব কাঁটা বিছিয়ে দিয়েছে, তাই দেবরাজের পায়ে কাঁটা ফুটেছে। ওরে শয়তানের দল, তোমার পায়ে কাঁটা লেগেছে আমার বোঝাই করা মালের গাড়ি এত বড় সর্বনাশ করে দিয়েছিস। ওরে ভাই কাঠুরিয়ার দল, তোরা তাড়াতাড়ি ছুটে এসো। বলো বাবু, তোমার কি হয়েছে? ওরে ভাই কাঠুরিয়ার দল, তোরা তো জানিস প্রতিদিন বোঝাই করা মালের গাড়ি জঙ্গলের মধ্যে আমি ওপারে নিয়ে যাই। তাই দুটো গরু অসুস্থ, তাই গরুর বদলে এই বেঈমান বলেছিল এদের পায়ে কাঁটা লেগেছে বলে আমার লাখ লাখ টাকার মাল বেরবাদ করে দিল। তাই শুন ওরে কাঠুরিয়ার দল, এই বেঈমানদের শিক্ষা দাও, এদেরকে শাস্তি দাও, এদের হাত পা ভেঙে দাও, আর আমার বোঝাই করা মালের গাড়ি নদীর ওপারে পৌঁছে দাও। বেশ, তাই হবে বাবু। এই বেটাদের উচিত শিক্ষা দেব, এদের আমরা হাত পা ভেঙে দেব। ওরে ভাই কাঠুরিয়ার দল, বোঝাই করা মালের গাড়ি নদীর ওপারে নিয়ে চলো ভাই। ঠিক আছে বাবু, ঠিক আছে, আমরা বোঝাই করা মালের গাড়ি নদীর ওপারে পৌঁছে যাব। ধর ভাই, আর দেরি করিস না, চল আমরা বোঝাই করা মালের গাড়ি নদীর ওপারে পৌঁছে যাব। ধর ভাই ধর, আর দেরি করিস না, চল চল, আমরা বোঝাই করা মালের গাড়ি নদীর ওপারে পৌঁছে দেব। বেঈমানের দল আমার হাত পা ভেঙে দিয়েছে, আমাকে পঙ্গু করে দিয়েছে। আমি বাঁচব না, আমি মরে যাব, আমি মরে যাব। স্বামী গো, স্বামী গো, এই বিপদের সময় আমি কাকে ডাকিব?
কে আমাদের ডাকে সাড়া দেবে? আজ আমাদের মাথার উপরে কেউ নেই, তাই আমি আমার আঁচল কেটে তোমার পা বেঁধে দেব। ওরে বাবা জয়ন্ত, আয় বাবা, তোর বাবার পাটা সোজা করে ধর বাবা, আমি তোর বাবার পাটা বেঁধে দেব।
কোন কলমে লিখছ বিধি, ভাগ্যটা বলো আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। দু চোখেতে কোথা থেকে আসে এত জল, এই জীবনে এত দুঃখ কেমন সইব বলিও গো, কেমন সইব।
আমি যে হাত পা ভেঙে পঙ্গু হয়ে গেলাম বাবা, আমাদের পরিবারে তোকে কান্ডারি হতে হবে বাবা। সতীরে, জয়ন্তকে নিয়ে নগরে চলে যাও, নগরে নগরে ভিক্ষা করবে, ভিক্ষা করে যা দু পয়সা রোজগার করবে, জয়ন্তকে খাওয়াবে, নিজে খাবে, আর যদি কিছু বাঁচে তাহলে তাহলে আমাকে খাওয়াবে। না স্বামী না, তুমি একা জঙ্গলে পড়ে থাকবে আর আমি জয়ন্তকে নিয়ে ভিক্ষা করতে যাব না। জানো স্বামী, তোমায় ছাড়া আমি বাঁচবো না, তোমায় ছাড়া আমি বাঁচবো না। সতীরে, জয়ন্ত যদি ওরা হারে মরে যায়, এই সন্তান হারার ব্যথা তুই সহ্য করতে পারবে না। তাই তো শুনো বলছি, আমার চিন্তা।
ভাবনা করতে হবে না, আমি যেহেতু মরে আছি, তাই জয়ন্তকে নিয়ে নগরে নিয়ে চলে যাও, ভিক্ষাই হবে আমাদের একমাত্র সম্বল। ঠিক আছে স্বামী, ঠিক আছে, তবু আদেশ আমি অক্ষরে অক্ষরে করিব পালন। আমি যাব নগরে, দাদাদের ভাইদের বুঝিয়ে বলবো, আই বাবা জয়ন্ত, আজ আমরা নগরে নগরে ভিক্ষা করব। ওই তো একটি নগর ভিক্ষা যাচ্ছে, চল বাবা, আর দেরি করবো না, ওই নগরে গিয়ে ভিক্ষা করব, ভিক্ষা করে যা দু পয়সা রোজগার করবো, আজ আমরা তিনজনে পেট ভরে খাবো। চল বাবা চল, আর দেরি করিস না, চল বাবা। এদিকে সতী দেবী জয়ন্তকে নিয়ে নগরে চলে গেলেন ভিক্ষা করতে। ভিক্ষা করে কিছু পয়সা রোজগার করেছে, কিছু খাবার মিলেছে, তাই সতী দেবী জয়ন্ত তার বাবার কাছে ছুটে আসছে। আয় বাবা চল, চল বাবা, তোর বাবার কাছে চল, আমরা নগরে অনেক ভিক্ষে পেয়েছি, আজ আমরা তিনজনে পেট ভরে খাবো। চল বাবা, চল বাবা, দেরি করিস না, চল চল বাবা। জয়ন্ত, জয়ন্ত রে, আয় বাবা, আয় আয়, বস এখানে, বস বস। বস। সখী, কি খাবার এনেছ? হে স্বামী, আমরা নগরে অনেক খাবার পেয়েছি। এদিকে তিনজনের খাবারের আয়োজন করছে, আর ওদিকে শনিদেব কাকপক্ষীদের পাঠিয়ে দিয়েছে তাদের খাবার কেড়ে নেওয়ার জন্য। বাবা গো, কোত্থেকে কাকপক্ষী এলো বাবা, আমাদের খাবার কেড়ে নিয়ে গেল বাবা, আমি মরে যাব বাবা, আমি মরে যাব।
জয়ন্ত, এ কাকপক্ষী নই বাবা, এ যে শনিদেবের ছলনা। তোর অনেক খাবার কেড়ে নিয়ে গেছে বাবা, তুই একটু অপেক্ষা কর, আমি তোর জন্য এক্ষুনি খাবার চুরি করে নিয়ে আসবো বাবা। ওরে বেঈমান শনিদেব, আর ছেলের মুখের খাবার কেড়ে নিয়ে গেছিস, এই যদি পারিস তাহলে আমায় বাধা দে। এবার আমি সত্যি সত্যি বেইমানি করবো, আমি চুরি করব। ওই তো মুদিখানা দেখা যাচ্ছে, আর আমি দেরি করব না। আজ আমার ছেলের জন্য আমি চুরি করব, আজ আমি আমার ছেলের জন্য চুরি করব। না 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 না, আর আমি দেরি করব না। আজ আমি আমার ছেলের জন্য চুরি করব, আজ আমার ছেলের জন্য আজ আমি চুরি করব, আজ আমার ছেলের জন্য। বলুন বলুন মহামান্য দর্শক মন্ডলী, এই বেঈমানকে আমি কি শাস্তি দেব? হয়তো আজ আমার দোকানে চুরি করেছে, কাল আপনাদের গ্রামে চুরি করবে, পরের দিন শহরে চুরি করবে। বলুন এর আমি কি শাস্তি দেব? এই বেঈমান চুরি করবি, এই বেঈমান চুরি করবি, এই বেঈমান চুরি করবি। মারবেন না বাবু, মারবেন না, মরে যাবো বাবু, আমি মরে যাব। জানো বাবু আমি কেন চুরি করেছি? আমার স্ত্রী আমার ছেলে নগরে নগরে ভিক্ষা করে কিছু খাবার এনেছিল, কিন্তু কাক পক্ষী খাবার কেড়ে নিয়ে গেল বাবু। আমার ছেলে অনাহারে আছে, আমার ছেলের জন্য আমি চুরি করেছি বাবু, আমি আমার ছেলের জন্য চুরি করেছি। এই বেটা বলছে ছেলের জন্য চুরি করেছি, তাহলে যদি ছেলেটা বেঁচে থাকে তাহলে প্রত্যেক দিন চুরি করবে। তাই আমার বিচারে সিদ্ধান্ত হলো এই বেটার ছেলেকে হত্যা করতে হবে। ওরে কে কোথায় আছিস? জল্লাদকে পাঠিয়ে দে। বলুন বাবু, কেন আমাকে ডেকেছে? আমাকে কি কাজ করতে হবে বাবু? কিসের জন্য আমাকে স্মরণ করেছে?
শুন রে জল্লাদ, এই বেইমান চুরি করেছে, তার বদলে তার ছেলেকে হত্যা করে তার কাটা মুন্ডু আমার কাছে নিয়ে যাবে। তুমি অনেক অনেক বকশিস পাবে। ঠিক আছে বাবু, আপনার কথা মতো এই ছেলেটার মাথা কেটে আপনার কাছে নিয়ে যাব বাবু। আপনি এখন রাজমহলে আছেন বাবু, আপনি এখন রাজমহলে আছেন। ওরে কে কোথায় আছিস? কাঠারা নিয়ে এই জল্লাদ কাঠারা। ঠিক আছে, তোমরা এখানে দুজনে দাঁড়িয়ে থাকো, আমি দেখছি সেই বেটার ছেলে কোথায় রয়েছে। মা, মা গো, মহাকালী মা, আমায় শক্তি দেবা, আজ আমি যেন শিশু হত্যা করতে পারি। মা, মা গো, মহাকালী মা, আমায় শক্তি দে মা, আমি যেন শিশু হত্যা করতে পারি। মা, মা গো, মা মহাকালী, আজ যেন আমি শিশু হত্যা করতে পারি। মা, আমি যেন শিশু হত্যা করতে পারি। আরে কোথায় গেল সেই বেটার ছেলে? তাকে ধরে নিয়ে এসো এই কাঠার সামনে। দাঁড়াও জল্লাদ, আমাকে যখন হত্যা করবে তার আগে আমাকে আমার মায়ের কাছে বিদায় দিতে দাও জল্লাদ। মা, মা গো, মা।
বাবা তোমার মতন লয় না কেহ, আমায় বুকে টানি।
আঁচল দিয়া মুছে আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী।
এদিকে এই বেটার ছেলে, এদিকে বলছি, এই কাঁঠার সামনে, এই কাঁঠাতে মাথা ঢোকা। ছেড়ে দাও তোমরা, বাবাকে ছেড়ে দাও। বাবা, বাবা, বাবাকে বাঁচাও, বাবা, বাবা আমাকে বাঁচাও। না, মাথাটা ঢোকা। এদিকে এদিকে তোমরা এতক্ষণে সেই বেটার ছেলে জয়ন্তকে এই কাঁঠারাতে, এই কথা ঢোকা বলছি, কথা ঢোকাই, কোথায় পালালে বেটার ছেলে? এদিকে বলছি, এদিকে বাবা, কোথায় গেল সেই বেটার ছেলে? এদিকে বলছি। এতক্ষণে জল্লাদ সেই বেটার ছেলেকে তাই আজ জল্লাদ কি করেছে? শিশু হত্যা করে আনন্দে বিভোর হয়ে নৃত্য করতে লাগলে। আমি যেন শিশু হত্যা করতে পারি না, আমি যেন শিশু হত্যা করতে পারি না। জল্লাদ আমার ছেলেকে হত্যা করবে না।
হাতে ধরি পায়ে পড়ি না। ও
তুমি কি জানো না শিশু হত্যা মহাপাপ? কি অন্যায় করেছে এই শিশু? তুমি কেন পাপের বোঝা মাথায় করে নিচ্ছ? খুলে দাও, মুক্তি দাও এই শিশুকে। ঠিক আছে প্রভু, এই ছেলেকে আমি মুক্তি দিচ্ছি। জয়ন্ত, তোর বাবার কাছে চলে যা। বাবা, ওগো শনিদেব, আমার ছেলেকে রক্ষা করেছ, আমায় ক্ষমা করে দাও শনিদেব। আমার ভুল ভেঙেছি, আমায় ক্ষমা করে দাও। না ইন্দ্র না, মহাপাপী ইন্দ্র একদিন মাতা অদিতি তোমার কাছে ক্ষমা চেয়েছিল, তুমি সত্যি তার সন্তানকে আছড়ে আছড়ে মেরেছ। পারবে, পারবে ওরে বেঈমান অদিতি মায়ের সন্তানকে ফিরিয়ে দিতে। শোন বেঈমান মহাপাপী ইন্দ্র, সমস্ত দেবতাগণ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমার পঞ্চ ভাই বোন মাতা অদিতি যদি ক্ষমা করে তবেই তোমার ক্ষমা হবে। বেশ, তাই হবে শনিদেব, আমার ভুল ভেঙেছি, জীবনে অনেক ভুল করেছি, জীবনে বহু পাপ করেছি। এই শনিদেব, 33 কোটি দেব দেবী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমার পঞ্চ ভাই বোন ওগো মাতা অদিতি, সকলের কাছে মহাপাপী ইন্দ্রদেব ক্ষমা চাইছি। তথাস্তু।
তথাস্তু, আজ আমি তোমায় ক্ষমাই করে দিলাম। তাই মাননীয় দর্শক মন্ডলী, এতক্ষণে মহাপাপী ইন্দ্র পালাটি সমাপ্ত করলাম। তাই প্রেম সে সকলে মিলে বলুন, জয় শনি মহারাজ।